আপনার জন্য কখনো কি প্লেন ফিরে এসেছিল? আসেনি। আমাদের প্লেন তো দূরের কথা, কখনো তো আমাদের জন্য রিক্সাও ফিরে আসে না। তো কখন ফিরে আসবে? যদি আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারেন। আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারলে দেখছেন কত বড় নিয়ামত এবং কত ফজিলত পাওয়া যায় এবং কত সুবিধা পাওয়া যায় আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে পারলে। দেখছেন ভাই, একবার নয় দুইবার প্লেন ফিরে এসেছে ওই ব্যক্তির জন্য, আমিরের জন্য। তাকে রেখে তিনি ওই প্লেন হজে হজে যাওয়ার জন্য মক্কার দিকে রওনা দিয়েছিল, কিন্তু তাকে ছেড়ে, তাকে একটা সৌন্দর্য তাকে রেখে দিয়েছিল বিমানবন্দরে। কিন্তু কিন্তু তিনি আল্লাহর প্রতি এতটা দৃঢ় বিশ্বাস ছিল যে তিনি বলেছিলেন আল্লাহ পাক আমাকে হজ করাবেনই ইনশাআল্লাহ। তো মনে কর সে এই কথা বলছিল, সে যায়নি কখনো, সে বিমানবন্দর থেকে চলে যায়নি, সে রয়ে গেছিল, বিমান তাকে ছেড়ে চলে গেছিল। পরে আবার কি হলো, কিছু একটা সমস্যার কারণে আবার প্লেন ফিরে আসলো, এসে আবার সমস্যা ঠিক করার পর আবার প্লেন তাকে ছেড়েই আবার রওনা দিল। সে বলেছিল সে যেতে চেয়েছিল, কিন্তু তাকে নেওয়া হয়নি। আল্লাহর কি কি ইচ্ছা দেখছেন, কুদরতি ভাবে আল্লাহ তাআলা আবার প্লেন ফিরে নিয়ে আসলো, আবার সমস্যা দেখা দিল। সমস্যা দেখার কারণে আবার প্লেন ফিরে এসে আবার সমস্যা ঠিক করলো। যখন যেতে পারলো না তখন পাইলট বলল না, পাইলট তখন বুঝতে পেরেছিল যে ওই ব্যক্তি আল্লাহর নিশ্চিত কোনো প্রিয় বান্দা, যিনি তাকে ছাড়া হজে আল্লাহ তাআলা ওই মক্কার উদ্দেশ্যে যেতে দিচ্ছেন না আল্লাহ তাআলা। তা আল্লাহ তাআলা প্রিয় বান্দা হলে কতটা আল্লাহ তাআলা দেখছেন প্লেনকে দুইবার ফিরে নিয়ে এসেছে। আল্লাহর প্রিয় বান্দা হলে কত বড় নিয়ামত দেখছেন, কত উপকার, কত দুনিয়াতে আপনাকে দেখেন সব পুরা বিশ্বকে জানিয়ে দিল আল্লাহ তাআলা যে দেখো বান্দারা, আমার প্রিয় যদি হতে পারো তাহলে আমি তোমাদেরকে আমি তোমাদেরকে যা দেব তা থেকে তোমাদের কেউ ঠেকাতে পারবে না, দুনিয়ায় কেউ না। তারা যদি চেষ্টা করলেও পারবে না। দেখেন দুইবার চেষ্টা করেছিল তাকে ছেড়ে হজে যাওয়ার জন্য, কিন্তু আল্লাহ তাআলা দেখছেন কোনোভাবেই তাদের সম্ভব করলো না। আল্লাহ তাআলা তাকে নিয়েই তারপর সম্ভব করলো, সে এখন সুস্থভাবে সে মক্কায় গিয়েছে। দেখছেন আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে পারলে কি লাভ। তো আমাদেরও চেষ্টা করতে হবে আমরা যেন আল্লাহ পাকের যেন প্রিয় বান্দা হতে পারি। দেখছেন তার মুখে কিন্তু অতটা সেরকম কোনো দাড়ি নেই, এ নেই, কিন্তু না জানি আল্লাহ পাকের কোন ভালো কাজটা দেখে না আল্লাহ পাক তাকে এতটা পছন্দ করছে। হয়তো আল্লাহর কাছে সে কি নিয়ামত, মনে করেন আল্লাহ তাআলার কাছে সে কি ভালো কাজ করে আল্লাহ জানে, সে কি আমল করে আল্লাহ পাকই ভালো জানেন। আমাদেরও উচিত বেশি বেশি আমল করা, আমার উচিত, আমাদের সকল উচিত। আল্লাহ যদি প্রিয় বান্দা হতে পারে দুনিয়াতে আমাদের কোনো কিছু কমতি হবে না। আর আল্লাহ আল্লাহ পাক আমাদের তকদিরে যা রেখেছেন দুনিয়ার কেউ সেটা সরাতে পারবেন না, যেটা আমরা পাবো ইনশাআল্লাহ। দেখছেন তার থেকে তাকে নিতে চাইছিল না, তাকে ছাড়াই দুইবার ল্যান্ড করেছিল, কিন্তু আল্লাহ পাক তাদেরকে দুইবারই ফিরে নিয়ে এসেছেন। তারপর পাইলট বুঝতে পারলেন যে আল্লাহ তাআলার এটা প্রিয় বান্দা, একে ছাড়া আমাদের যাওয়া যাবে না, সম্ভব না, কখনোই না। পরে তখন পাইলট তাকে নিয়ে, এখন দেখেন সোশ্যাল মিডিয়া এখন সবাই সমালোচনা করে দেখেন আল্লাহ তাআলা প্রিয় বান্দা বলে আমিও বুঝতে পারতেছি যে ইমানের চেতনা তার কতটা দৃঢ়, যে আল্লাহ পাক তাকে ছাড়া ওই কতগুলো মানুষ একটা প্লেনে কতগুলো হজ যাত্রী থাকতে পারে, তারাও তো আল্লাহর উদ্দেশ্যে যাচ্ছে হজ করার জন্য। তাহলে বোঝেন ওই ব্যক্তি আল্লাহ তাআলার কতটা দৃঢ় বিশ্বাস ছিল আল্লাহর প্রতি যে আল্লাহ পাক আমাকে হজ করাবেনই ইনশাআল্লাহ। তো মনে করেন সে দৃঢ় বিশ্বাস ছিল এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল ছিল। আল্লাহ পাক বলেছে আল্লাহ আমার প্রতি যে বিশ্বাস রাখে আমি তার প্রতি তাকে সে জিনিস দান করি। তো আল্লাহ পাকের প্রতি বিশ্বাস সবসময় রাখবেন এবং আমাদের উচিত সকলে আমরা ভালো কাজ করি যেন। দেখেন আল্লাহ তাআলার যদি আল্লাহর প্রতি আমরা যদি বিশ্বাস এবং আল্লাহর ইবাদত এবং আল্লাহকে খুশি করতে পারলে দুনিয়াতে কোনো কিছু কমতে হবে না। দুনিয়াতে এবং দুনিয়া থেকে যে আমাদের বড় জীবন আখিরাত আছে সেখানে আল্লাহ তাআলা আমাদের কমতি রাখবে না, কোনো কিছুই কমতি রাখবে না। তো আসুন আমরা সকলে আল্লাহ প্রিয় বান্দা হতে যেন প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করি এবং প্রিয় বান্দা হতে পারলে আল্লাহ পাক আমাদের দুনিয়াতেই সবার কাছে বুঝিয়ে দিবে যে প্রিয় বান্দা হলে কতটা নিয়ামত, কতটা সুনাম, কতটা কি কত কিছু পাওয়া যায়। দুনিয়াতে সামান্য ছিঁড়া দেখাই দিবে, জান্নাত তো এর থেকে হাজার গুণ বেশি। ইনশাআল্লাহ আসুন আমরা যেন আল্লাহ পাক যেন আমাকে আমাদের সকলকে যেন ভালো কাজ করার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা ইবাদত করার তৌফিক দান করুন, আর আল্লাহ পাক যেন একদিন আমাদেরকেও ওই হজে যাওয়ার তৌফিক দান করুক। আমিন।